গান শুনলে আপনার জীবনে চারটি বিপদ চলে আসবে, চারটি ক্ষতি আপনার লাইফে চলে আসবে। অশ্লীল গান বাজনা, বাদ্যযন্ত্র দিয়ে গান, অনেক ইয়াং পিপল যারা আছে, যুবকরা এখন এই গানের জন্য পাগল পাড়া। এই গান, বাদ্যযন্ত্র এগুলো কিন্তু দাজ্জালের হাতিয়ার। এই বাদ্যযন্ত্র এগুলো হারাম করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম নিজেই বলে দিয়েছেন। আল্লাহ তাআলা একুশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া মিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। এই লাহওয়াল হাদিস দ্বারা মুফাসসিরিনে কেরাম বলেছেন, এটা দ্বারা বাদ্যযন্ত্র যেগুলো আছে এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। সুতরাং এই গান থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। এক নাম্বার হচ্ছে গান মানুষকে পথভ্রষ্ট করে দেয়, হেদায়েতের পথ থেকে সে দূরে সরে যায়। আমরা যখনই নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়িয়ে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ show us the right path, show us the correct path, আল্লাহ আমাকে সঠিক পথ দেখাও, আল্লাহ আমাকে সঠিক রাস্তা দেখাও। কিন্তু যারা বেশি বেশি গান শোনে, অনেক ইয়াং পিপল আছে, অনেক বোন আছে, অনেক ভাই আছে, রাতের বেলা গান না শুনলে পেটের ভাত হজম হয় না, গান না শুনলে তাদের ঘুম আসে না। ভালো করে শুনে রাখেন, যারা গান শুনবে তারা হেদায়েতের পথ থেকে দূরে সরে যাবে, তারা পথভ্রষ্ট হয়ে যাবে। এজন্য গান থেকে আমাদেরকে দূরে সরে আসার দরকার আছে না নাই? এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে অশ্লীল গান। এই বাদ্যযন্ত্র যে সমস্ত গানগুলো আছে, এই গানের মাধ্যমে যেখানে অশ্লীল কথাবার্তা আছে, এর মাধ্যমে প্রেম, ভালোবাসা, হারাম কাজে একজন যুবক একজন যুবতী লিপ্ত হয়ে যায়। এই ক্ষতি আপনার লাইফে যদি চলে আসে, হারাম সম্পর্ক যদি আপনার জীবনে চলে আসে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন অবৈধ প্রেম ভালোবাসাটাকে হারাম করে দিয়েছেন। সেটা যদি আপনার জীবনে চলে আসে তাহলে কিন্তু আপনার সবকিছু বরবাদ হয়ে যাবে। এই হারাম রিলেশনের কারণে একজন যুবক আল্লাহর থেকে দূরে সরে যায়, কোরআন থেকে দূরে সরে যায়, হাদিস থেকে দূরে সরে যায়। এজন্য এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বাদ্যযন্ত্র থেকে দূরে সরে আসতে বলেছেন এবং আল্লাহ তাআলা হারাম সম্পর্ক থেকে দূরে সরতে বলেছেন। শিরকের ব্যাপারে আল্লাহ বলছেন তোমরা শিরিক করো না, কিন্তু গান বাজনা, এরপর ব্যভিচার, এগুলো থেকে আল্লাহ তাআলা বলছেন পনেরো নম্বর পারা চার নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন সূরা বানী ইসরাঈল থার্টি টু বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, you shall not commit adultery, তোমরা ব্যভিচারের কাছেও যেও না। সুতরাং অবশ্যই আমাদেরকে খেয়াল করতে হবে, এই গান বাজনা যারা বেশি শোনে তারা অশ্লীল প্রেম ভালোবাসার ভিতরে জড়িয়ে পড়ে। এবং তিন নাম্বার হচ্ছে তাদের অন্তর কালো হয়ে যায়, কল্প নষ্ট হয়ে যায়, তাদের আর ইবাদত করতে মজা লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, কোরআন পড়তে ভালো লাগে না, নবী ইসলামের হাদিস শুনতে ভালো লাগে না, নবী ইসলামের জীবনী পড়তে ভালো লাগে না, কোরআন পড়তে মজা লাগে না, আজানের শব্দ তাদের কাছে বাজে মনে হয় যখন বেশি বেশি তারা গান শোনে। একটু চিন্তা করে দেখেন যে কোরআন সবচেয়ে দামি কোরআন, সেই কোরআন পড়তে যদি আপনার ভালো না লাগে, নামাজ হচ্ছে ইমানের পরে সর্বশ্রেষ্ঠ ইবাদত, সেই নামাজ পড়তে যদি আপনার ভালো না লাগে, গান শুনতে আপনার বেশি মজা লাগে, তাহলে কিন্তু ওই মানুষটা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। এবং চার নাম্বার হচ্ছে এই গান মানুষের আমল নষ্ট করে দেয়।
একটু চিন্তা করে দেখছেন, আপনি অনেক ইবাদত করেছেন, অনেক আমল করেছেন, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন, এশার নামাজের পরে আপনি ঘুমানোর সময় গান শুনছেন কানের ভিতরে হেডফোন দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন in the day of judgment, কিয়ামতের ময়দানে আপনার এই কানের ভিতরে সীসা ঢেলে দিবেন, গরম সীসা ঢেলে দিয়ে আপনার কানটাকে স্তব্ধ করে দিবেন। এবং এই সকল মানুষদেরকে যারা গান শুনবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের ময়দানে শুকুরের মতো উত্তোলন করবে। সকলে দেখবে শুকুর উঠেছে, অথচ তারা কিন্তু মানুষ। সবাই বলবে কোন অপরাধে তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে। তখন এক বাক্যে ফেরেশতারা বলবে, এরা দুনিয়ার ভিতরে কানের ভিতরে হেডফোন দিয়ে মুভি দেখেছে, ইংলিশ মুভি, হিন্দি মুভি, এরপরে অশ্লীল ভিডিও দেখে, অশ্লীল গান শুনে তারা তাদের সময়টাকে পার করেছে। এজন্য আসুন এই গান থেকে আমরা দূরে সরে আসি।